বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহ রহমতে সকল ভাই বেরাদার ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা model TAFE thirty five D I, দুই হাজার চোদ্দো সালে শুরুর দিকে নেওয়া গাড়িটি। তো গাড়ির সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে। ট্রলিটি মাত্র এক বছর হবে বানানো হয়েছে নতুন করে। তো ট্রলিটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ট্রলিটি হাইড্রোলিক ঠেলা জগ। তো ট্রলির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল এমআরএফ হাজার বিশ টায়ার লাগানো আছে ট্রলির সাথে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ট্রলিটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুন অবস্থা আছে। তো গাড়িটি চোদ্দো সালের শুরুতে নেওয়া। তো আপনারা জানেন TAFE thirty five D I গাড়ি সবচেয়ে তেল কম খায়, সবচেয়ে ঠান্ডা মেজাজের গাড়ি হলো TAFE thirty five D I. যার যার গুণ যারা এই থার্টি ফাইভ গাড়ি দিয়ে কেরিন করেছেন তারাই শুধু বলতে পারবেন যে TAFE thirty five গাড়ির কত গুণ। তো এখন পর্যন্ত গাড়িটির গিয়ার বক্সে এক চুল পরিমাণ নাটও হাত দেওয়া পড়ে নাই। শুধুমাত্র এখন পর্যন্ত একবার ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে। তো মাত্র দুই মাস হবে ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে অথবা করানো হয়েছে, ফুল ফুল ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে। তো আপনারা যারা এরকম আনটাচ গাড়ি খুঁজতেছিলেন তো তাদের জন্য আজকের গাড়িটা পারফেক্ট একটি গাড়ি হয়ে যাবে। তো গাড়ির বনাট মাঠগাট সব কিছুতেই ফ্রেশ কন্ডিশনে আছে। তো এমন অবস্থায় গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে চার লক্ষ বিশ হাজার টাকা হাইড্রোলিক বডি সহ। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামির অপশন আছে। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, মালিকের সাথে কথা বলতে পারেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে। তো ভালো লাগলে সবাই ভালো থাকবেন।